দেখো বন্ধুরা, আজ বাড়িতে মুরগি কাটা হয়েছে, বাড়ির মুরগি। সেই মুরগিটা এখন রান্না করা হবে, দেশি মুরগি এটা। তো আমি একদম সিম্পল করে রান্না করব। এই দেখো মাংস, এটাতে লঙ্কা বাটা, রসুন কুচি, জিরে ধনিয়া বাটা, পেঁয়াজ কুচি আর ছোট ছোট গোল আলু। আমি এটাতে আদা দিচ্ছি না, কারণ এখানে আদার দাম প্রচুর হয়ে গেছে, 500 টাকা করে আদার কেজি হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা ছাড়া আমরা মাংস খাই না, তো এটাতে কাঁচা লঙ্কাও দিচ্ছি না, কারণ কাঁচা লঙ্কাও 500 টাকা করে হয়ে গেছে। তো অনেক কিছু স্কিপ করেও কি করে মাংসটা রান্না করছি সেটা দেখো। দেখো বন্ধুরা, এটা একটা মুরগি ছিল, মুরগিটা ডিম দিত আর 2-4 দিন পর থেকেই। আমরা আসলে যে মুরগিটা ধরতে চেয়েছিলাম সেটা ধরতে পারিনি, তাই এটাকেই ধরেছি। এখন খারাপ লাগছে, মুরগিটা ডিম দিত, কিছু করার নেই, এটাই এখন খেতে হবে। এই মাংসটা আমি একদম সিম্পল করে রান্না করব। তো প্রথমেই আমি এটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি সবটুকু। পেঁয়াজটা আমি ভেজে দিচ্ছি না, কাঁচা পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। তারপরে আমি জিরে আর ধনে বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি বাড়ি শুকনো লঙ্কা, এটাকে উঠিয়ে রাখি, নাহলে ফেটে যাবে। বাড়ি শুকনো লঙ্কা আর রসুন এটা দিচ্ছি। আর আদা দিচ্ছি না, তাই আমি রসুনটা একটু বেশি করে দিচ্ছি। রসুনটা বেশি দিলে মাংসটা খেতেও ভালো লাগে। দেখো কতটা রসুন দিয়েছি আমি, এগুলোও দিয়ে দিচ্ছি। এবার এটাতে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার এটাতে আমি নুন দিয়ে দিচ্ছি। এটা একদম শর্টকাট রান্না, একদম সহজ পদ্ধতি, কিন্তু খেতে খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে। এবার একটু তেল দিয়ে দিচ্ছি এটাতে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে রান্না করব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন এটাতে তেল দিচ্ছি। এখানে প্রায় 1.5 থেকে 2 কেজি মাংস আছে। আমাদের বাড়ির মুরগিগুলো খুব বড় বড় হয়, তো সেই হিসাবে তেলটাও একটু বেশিই দিতে হবে। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এটাতে দিচ্ছি প্রথমেই তেজপাতা। এইবার আমি দিচ্ছি শাহি জিরে, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটাও আমি তেলের উপরেই দিয়ে দিচ্ছি। লবঙ্গটা ভেঙে নেবে, না হলে ফোটে লবঙ্গটা তেলের উপরে দিলে।
এবার আমি এটাতে আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো আমি ভেজে রাখিনি, একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো দেওয়ার পরে অল্প একটু হলুদ দিয়ে দেব, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকে আমি বেশি ভাজবো না, হালকা জাস্ট একটু তেলে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এটাতে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। আর এই রান্নাটা একটু অল্প আঁচে করলে ঢেকে ঢেকে ভালো লাগে খেতে। দেশি মুরগি যেভাবেই রান্না করো না কেন ভালো লাগে। দেখো বন্ধুরা, এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে দিতে হবে। এখন কিছু সময় এইভাবে ফুটাতে হবে, তারপরে উঠিয়ে দেখব কতটা হলো। দেখো বন্ধুরা, আমি মাংসটা ঢাকা তুলে দিয়েছি, কতটা জল বেরিয়েছে, মনে হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি এটাতে, কিন্তু আমি ঝোল দিইনি। মাংসটা ধুয়ে ধুয়ে কেটেছিলাম, তা সেটাতেও জল বেরো হয়, আর ঢেকে দিয়েছিলাম সেই জন্য বেশি জল বের হয়েছে। এটাতে আমি আর এক্সট্রা জল দেব না, এই জলটাই আমি ভালো করে শুকিয়ে নেব। এই জলটা শুকিয়ে আসলেই আমি মাংসটা নামিয়ে দেব। দেখো আমার মাংসটা প্রায় হয়ে আসছে, কতটা জল ছিল, আমি এক্সট্রা জল দিইনি এটাতে, যে জল বেরিয়েছিল সেটা দিয়েই রান্না হচ্ছে। প্রায় হয়ে আসছে, আর একটু ভেজেই আমি মাংসটাকে নামিয়ে নেব। এই মাংসটা ঝোল হবে না আসলে, একটু মাখা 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 হবে, আর একটু ভাজা ভাজার মতন হবে, খেতে দারুণ লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। দেখো বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে। এটাতে ঝোল নেই, সামান্য একটু একটু ঝোল আছে। এখন এটা আমি নামিয়ে নেব। তোমরা চাইলে এটাতে গরম মশলা দিতে পারো বা চিকেন মশলাও দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে মশলা একদমই কম খায় সবাই, তাই আমি দিচ্ছি না।
দেখো আমার মাংস রান্না করতে করতে বাইরে বৃষ্টি চলে আসছে। দেখো আমার মাংসটা রান্না করতে করতে বাইরে বৃষ্টি হচ্ছে, কি সুন্দর। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়। অনেকে হয়তো বিশ্বাস করবে না যে কাঁচা লঙ্কা 500 টাকা কেজি, আদা 500 টাকা কেজি, বেগুন 200 টাকা কেজি, উচ্ছে 240 টাকা করে। তো কারণ হচ্ছে এটা যে প্রচণ্ড বৃষ্টি হয়, সব পচে যায়, সেই কারণেই সবজির এত দাম হয়। অনেক সময় তো বাজারে কিছু পাওয়াই যায় না সবজি। এখন আমার মাংসটাও হয়ে গেছে। এখন বৃষ্টিতে গরম গরম মাংস, গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, লাইক করলে আমাদেরও ভিডিও বানাতে ভালো লাগে। দেখো মাংসের রংটা কি সুন্দর হয়েছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি।
এই দেখো মাংস রান্না হয়ে গেছে, এখন খেতে হবে, বেলা চলে গেছে, এখন লোভ লাগতেছে, তো এখন বেশি কথা বলবো না, এখন আমি যাই, টাটা বাই বাই, আবার কোনো দেখা হবে।